শাকিব এত ভালো একটা ছেলে, আমি এটুকু বলতে পারি যে।
বুবলি সম্পর্কে যেন শাকিব খান মুখ খুলতে বাধ্যই হয়ে গেলেন। তবে কেন এমনটা করছে এটা এখনো যেন গুঞ্জনের মধ্যেই রয়ে গিয়েছে। একটি সংবাদ মাধ্যমে হঠাৎ করে শাকিব খানের একটি সাক্ষাৎকার দেখা গিয়েছে, যেখানে বুবলির সাথে শাকিব খানের যুক্তরাষ্ট্রের ছবি নিয়ে কিছু প্রশ্ন রাখা হয়েছিল। সেখানে শাকিব খান হঠাৎ করেই কেন রাগান্বিত হয়ে বলেন, বুবলি খুবই সাংঘাতিক একটি মেয়ে। এটা বলার কারণ এখনো যেন আমরা খুঁজেই যাচ্ছি, কোনো কারণ খুঁজে পাচ্ছি না। শুধু এই কথাটা বলেই শাকিব খান রেগে উঠে যান সেখান থেকে। কেন যেন খুবই বিরক্ত হয়ে যায় শবনম ইয়াসমিন বুবলি সম্পর্কের প্রশ্ন করায়। তবে কি শাকিব খানের সঙ্গে যে সাখ্যতা গড়ে উঠেছিল শবনম ইয়াসমিন বুবলির, সবকিছুই কি এখন তাহলে শুধুই মাত্র সন্তানের জন্য নাটক ছিল? তবে কি অপুর ঘরেই চলে গিয়েছেন শাকিব খান, অপুর সাথেই সংসার পাচ্ছেন এখন? তবে আসলে এমনটাই, প্রথম
কিছু বাজে লোক তারা মাঝে মাঝেই একটা কথা তুলেন, আরে স্টুপিড।
প্রেম কখনো কেউ কাউকে ভুলতে পারে না। শাকিব খানও আজও অপু বিশ্বাসকে ভুলতে পারেনি। যেমনটা অপু সবসময় সাকিব সাকিব করে প্রশংসায় পঞ্চমুখ হন, তেমন শাকিব খানও যেন প্রকাশ না করলেও বুবলির বিষয়টি থেকে যেভাবে এড়িয়ে চলে সেভাবে বোঝা যায় যে সাকিব এখনো অপুরই আছে। শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু বিষয় যে সাকিব অপুর দ্বিতীয় আরেকটি সন্তান হয়েছে, যেটি এখনো গোপন রেখেছেন তারা দুজনেই। তবে কি তার সত্যতা এবারও মিলবে? আমাদের একটি সন্ধান টিম সেটা নিয়েই কাজ করছে। বিষয়টি সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমাদের সাথেই থাকবেন।